শতাব্দীর পর শতাব্দী ধরে ইউরোপে চাষ করা হয়েছে ইহুদি ঘৃণা যা হিটলারের হাতে পূর্ণতা পাইছে হলো কাস্ট হিসাবে আমরা ওই ইতিহাসের দিকে চোখ বুঝে থাকতে পারি না ওই ইতিহাস আমাদের জানা দরকার তাহলে আমরা সভ্যতা গর্বী স্বার্থপর ইউরোপকে চিনতে পারবো দেখবো কিভাবে সে নিজের সমস্যাকে অন্যের উপরে চাপায় দেয় এর সাথে যুক্ত আছে জানবাদের উত্থানের ইতিহাস এই ইউরোপ বা পশ্চিম এত ইহুদি ঘৃণার চর্চা করলো সেই তারায়। কেন আজ জালানবাদের অন্যতম সমর্থক হয়ে উঠল এই ধোয়াশা আমাদের দূর করতে হবে আজকের আলোচনায় সে ধোয়াশা দূর হবে আর সবার আগে দেখতে হবে কেন ইউরোপে ইহুদি ঘৃণা তৈরি হয়েছিল আসেন প্রথমে দেখি কোথায় থেকে শুরু হলো ইহুদিদের ইউরোপে আসা একশো খ্রিস্টাব্দ পর্যন্ত ইহুদিরা মধ্যপ্রাচ্যে বিভিন্ন পর্যায়ে স্বাধীন বা আংশিক স্বাধীনভাবে শাসন করছে। একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বারক বা এই নামে একটা বিদ্রোহ হয়েছিল যে বিদ্রোহে ইহুদিরা রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করছিল এবং পরাজিত হয়েছিল এবং তারপরে ধীরে ধীরে তাদেরকে মাতৃভূমি থেকে বিতাড়িত হইতে হয় প্রথম শতকের মাঝামাঝি সময়ে ইহুদিরা রোমান সাম্রাজ্যের শাসনের বিরুদ্ধে বেশ কয়েকবার বিদ্রোহ করছিল বিশেষ করে ছেষট্টি থেকে তিয়াত্তর খ্রিস্টাব্দে প্রথম ইহুদি রোমান যুদ্ধ বলা হয় এবং একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বার কোক বা বিদ্রোহ যেটা আগে বললাম প্রথম ইহুদি রোমান যুদ্ধে ইহুদি শাসনের পতন ঘটে রোমান সেনাবাহিনী জেরুজালেম এবং অন্যান্য ইহুদি শহর গুলোকে ধ্বংস করে দেয় সত্তর খ্রিস্টাব্দে রোমান জেনারেল টাইটাসের নেতৃত্বে রোমান বাহিনী জেরুজালেম দখল করে এবং দ্বিতীয় মন্দিরটাও ধ্বংস করে এই দ্বিতীয় মন্দিরটা ছিল ইহুদিদের প্রধান ধর্মীয় কেন্দ্র যার ধ্বংস সাধন ইহুদিদের জন্য একটা বিশাল ক্ষতি ছিল এখন নিশ্চয়ই মনে হচ্ছে যে প্রথম মন্দির তাহলে কোনটা এই দ্বিতীয় মন্দির কেন গুরুত্বপূর্ণ এই বিষয়টা এই ফাঁকে একটু ইতিহাসের জট খোলার জন্য এই ঘটনার জানা থাকা দরকার ইহুদিদের ফার্স্ট টেম্পল বা প্রথম মন্দিরটা জেরুজাল শহরের মরিয়া পর্বতের উপরে নির্মিত হয়েছিল আলাকসা মসজিদ এবং ডোম অফ দ্য রক যেখানে আছে না এর কাছাকাছি ছিল এই মন্দিরটা উনিশশো সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে ইসরায়েলের রাজা সলেমান এটা নির্মাণ করছিল এটা ছিল ইহুদি ধর্মের প্রধান এবং প্রথম মন্দিরটা ধ্বংস করেন ব্যাবিলন আক্রমণের সময় মূলত ইহুদি সমাজের এলিট যেমন রাজা রাজকর্মচারী ধর্মীয় নেতারা এবং পেশাদার লোকদেরকে বন্দি করে ব্যাবিলনে নিয়ে যাওয়া হয় এর ফলে এই জুডা রাজ্যের শাসন ব্যবস্থা এবং সমাজ ব্যবস্থা ভেঙে পড়ে ইহুদি সমাজের গরিব লোক গ্রামীণ জনগণ এবং কৃষকদের অনেকেই জুদায় থেকে যায় পাঁচশো উনচল্লিশ খ্রিস্টপুর প্রান্তে পার্সিয়ান রাজা সাইরাস দা গ্রেট ব্যাবিলন দখল করার পরে বন্দি ইহুদিদের জুডিয়া ফিরে আসার অনুমতি দেয় তবে অনেক ইহুদি ব্যাবিলনে থেকে যায় এবং সেখানে একটা বড় ইহুদি সম্প্রদায় গড়ে ওঠে এটাই প্রথম ইহুদিদের ডায়াসপোরা বা কলোনি দেশের বাইরে মাতৃভূমির বাইরে এরা শিক্ষিত এলিট মোট হয়েছিল তা স্পষ্ট ভাবে জানা যায় না তবে এটা অনুমান করা হয় যে কয়েক হাজার থেকে কয়েক লাখ ইহুদি ব্যাবিলানে বন্দী ছিল বন্দী ইহুদিদের মধ্যে ছিল রাজা জেহিয়াকিম তার পরিবার এবং অনেক বিশিষ্ট ব্যক্তি ওই সময়ের সমাজের এলিট বড় লোক লেখাপড়া জানা লোক শিক্ষক বুদ্ধিজীবী এই ব্যাবিলন বন্দিত্ব ইহুদি ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা যা তাদের ধর্মীয় এবং সামাজিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করছে এবং তাদের মাতৃভূমিতে ফিরে এসে সেকেন্ড টেম্পল বা দ্বিতীয় মন্দির নির্মাণের পথ সুগম করছে একটা জাতি গোষ্ঠীর সবচেয়ে শিক্ষিত অংশ সবচেয়ে এলিট অংশ সবচেয়ে শক্তিশালী অংশ দেশের বাইরে যায় একটা ডায় পোড়া গড়ে তুললো সেটা কত হবে ভেবে দেখেন দুনিয়াতে কোনো জাতি বা কোনো ধর্মগোষ্ঠীর সবচেয়ে এলিট অংশ ভাগ্যান নেশনে বিদেশে যায় নাই একটা দেশ ছাড়া আপনি আমেরিকা বলেন অস্ট্রেলিয়া বলেন কোথাও না তাই ইসরায়েলি ডায়াসপরা বা প্রবাসী ইসরায়েলেরা অত্যন্ত শক্তিশালী এরা নানা জায়গায় গুরুত্বপূর্ণ অবস্থায় চলে যাওয়ার মতো উপযুক্ত আরেকটা দেশের এই অভিজ্ঞতা আছে সেটা কে আরেকটা দেশ ইন্ডিয়া ইন্ডিয়া থেকে সারা দুনিয়া সর্বোচ্চ সংখ্যক হাইলি স্কিল প্রফেশনাল গেছে গত অর্ধ শতাব্দী ধরে তারা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় বসে গেছে ইংল্যান্ডের পিএম এম ভারতীয় বংশোদ্ভূত আমেরিকার ভাইস প্রেসিডেন্ট ভারতীয় বংশোদ্ভূত গুগলের সিও ভারতীয় বংশোদ্ভূত মাইক্রোসফট এর ভারতীয় বংশোদ্ভূত শান্তনু ইন্দ্রা নই পেপসিকোর প্রাক্তন সি পরাগ আগরওয়াল টুইটারের প্রাক্তন সিও লিও ভারাতকার আয়ারল্যান্ডের প্রধানমন্ত্রী অরবিন্দ কৃষ্ণা আইডিএম এর সিও নিকেশ অরোরা পলো অল্টো নেটওয়ার্ক এর সি ই রাজা কুমার টেনেট হেলথ এর সি নেটওয়েস্ট গ্রুপের সি গীতিকা গুপ্ত ফেডেক্স এর সি ইল প্যাটেল এসপিএপ সি সিও নাভিল তালিব ডিসকভারি ইনকর্পোরেশনের সিইও নীলভাতিয়া জেনারেল অটোমোটিভ এর দেখাই মিল্ আর কি যাই হোক এবার আসেন আবার সেকেন্ড টেম্পল বা দ্বিতীয় মন্দিরটা কি খ্রিস্ট জন্মের পাঁচশো ছত্রিশ বছর আগে ইহুদিরা ব্যাবিলনের বন্দিত্ব থেকে ফিরে আসার পরে তারা দ্বিতীয় মন্দির নির্মাণ শুরু করে সেকেন্ড টেম্পল এটা আনুমানিক পাঁচশো পনেরো খ্রিস্টপূর্বাব্দে সম্পূর্ণ হয় মন্দিরটা জেরুজালের এক স্থানে নির্মিত হয় যেখানে প্রথম মন্দিরটা ছিল জেরু জন্মের বিশ বছর আগে হেরোড দ্য আকারে পুনর্নির্মাণ নির্মাণ করে এবং এটাকে প্রসারিত করে এই শাসনকালে জন্ম নেয় যিশু কথিত আছে যে হেরোড দ্য গ্রেট আগেই জানতেন যে যীশু আসতেছেন যিনি ইহুদি ধর্মকে চ্যালেঞ্জ করবেন হেরোড দ্য গ্রেট নাকি বেতালের অনেক শিশুকে হত্যা করছিল যেন যীশু আর বড় হইতে না পারে যাই হোক সত্তর খ্রিস্টাব্দে প্রথম ইহুদি রোমান যুদ্ধের সময় রোমান দ্বিতীয় মন্দিরটাও ধ্বংস করে দেয় আপনারা দেখেন না ইহুদের একটা দেওয়ালের সামনে দাঁড়ায় প্রার্থনা করতেছে এরকম এরকম ওইটার নাম ওয়াল বা ওয়েলিং ওয়াল এইটা হইতেছে দ্বিতীয় মন্দিরের একটা বাইসা থাকা প্রাচীর একমাত্র প্রাচীর এইটা ইহুদের কাছে অত্যন্ত পবিত্র স্থান যেখানে তারা প্রার্থনা করে এখন প্রশ্ন ইহুদিদের বিতারণ কখন শুরু হল ওই যে ইহুদিদের সাথে রোমানদের যুদ্ধের কথা বললাম তারপর অনেক ইহুদি রোমান সাম্রাজ্যের বিভিন্ন অংশে বিতরণ করা হয় ইহুদি জনগোষ্ঠীর একটা বড় অংশ জেরুজালেম এবং তার আশেপাশের এলাকা থেকে বিতাড়িত হয় যুদ্ধের পর ইহুদি জনগোষ্ঠীর উপর রোমান শাসক কঠোর হয়ে ওঠে এবং তাদের ধর্মীয় এবং রাজনৈতিক স্বাধীনতা অনেক সম্পুচিত হয়ে যায় একশো থেকে একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে যে বার কোখবা বিদ্রোহ এই বারকোবা বিদ্রোহের মাধ্যমে ইহুদিরা সাময়িকভাবে কিছু অঞ্চল পুনরুদ্ধার করছিল তবে রোমানরা অবশেষে বিদ্রোহ কঠোরভাবে দমন করে এবং বিদ্রোহের নেতা সিমর উনি নিহত হন এবং ইহুদি প্রতিরোধের বিদ্রোহ দমন করতে অত্যন্ত কঠোর ব্যবস্থা গ্রহণ করেন লাখ লাখ ইহুদি নিহত হয় এবং অধিকাংশ শহর এবং গ্রাম ধ্বংস হয় জেরুজালেমের নাম বদলায় দেয় নাম দেওয়া হয় আইলিয়া ক্যাপিটেলিনা একটা রোমান শহরে পরিণত করা হয় এবং ইহুদিদেরকে সেখানে প্রবেশ নিষিদ্ধ করা হয় বিদ্রোহের পর ইহুদি জনগোষ্ঠী আরো বিচ্ছিন্ন হয়ে পড়ে এবং তারা বিশ্বের বিভিন্ন জনগোষ্ঠীর এবং তাদের রাজনৈতিক এবং ধর্মীয় অধিকার আরো সংকুচিত হয়ে পড়ে ইহুদি জনগোষ্ঠীর প্রাচীন মাতৃভূমি থেকে বিতরণ এবং বিশ্বজুড়ে ছড়ায় পড়া ঘটনা ইহুদি ইতিহাসের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় এখন কথা হইতেছে কেন রোমানরা পছন্দ করত না ইহুদিদের রোমানরা দেব দেবীর পূজা করত পত্তলিক ছিল ইহুদিদের একস্বাদী চর্চা রোমান সম্রাট মেনে নিত না ইহুদিদের বিদ্রোহের সম্ভাবনাকে রোমানরা একটা বড় হুমকি হিসেবে দেখত এবং তাদের বিতরণ করার মাধ্যমে এই সমস্যার সমাধান করতে চাইছিল দেখেন ঠিক একইভাবে মোদী ইন্ডিয়ার সমস্যার সমাধান করতে চায় মুসলমানদের প্রার্থনা পদ্ধতি এবং মুসলমানদের খেলা ইন্ডিয়ার সমস্যার সমাধান করে সত্তর খ্রিস্টাব্দে দ্বিতীয় মন্দির ধ্বংসের পরে এবং একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বার্ক বা বিদ্রোহের পরে অনেক ইহুদি রোমান সাম্রাজ্যের বিভিন্ন অংশে ছড়ায় পড়ে যার মধ্যে কিছু ইউরোপীয় অঞ্চল ছিল মধ্যযুগে ইবেরিয়ান উপদ্বীপে ইহুদিরা বসতি স্থাপন করে যেখানে তারা স্পেন এবং পর্তুগালের বিভিন্ন অঞ্চলে বসবাস শুরু করে এই সময় তারা ব্যবসা এবং শিক্ষার মতো সেক্টরে যুক্ত হয় মুসলিম শাসনে অষ্টম শতাব্দী থেকে চোদ্দশো সাল পর্যন্ত এই যে সময় ইবেরিয়ান উপদ্বীপে যখন ইহুদিরা ছিল সেই সময়টা ছিল ইহুদিদের স্বর্ণযুগ যখন তারা তুলনামূলক ভাবে বিরাট ধর্মীয় স্বাধীনতা পায় দশম এবং একাদশ শতাব্দীতে ইহুদিরা জার্মান এবং মধ্য ইউরোপের বিভিন্ন অঞ্চলে বসতি স্থাপন করে এবং তারা সাধারণত ব্যবসা ব্যাংকিং এর সাথে যুক্ত ছিল এবং বড় বড় শহরে বসবাস করত। ইউরোপে ইহুদি বিদ্বেষ কেন এবং কবে থেকে শুরু হলো। ইউরোপের সাহিত্য এবং শিল্প যদি দেখেন তাহলে দেখবেন সেখানে দীর্ঘকাল ধরে ইহুদি বিদ্বেষের চর্চা চলতেছে মধ্যযুগের ইউরোপীয় সাহিত্যে ইহুদিদের প্রতি বিদ্বেষমূলক বক্তব্য প্রায় দেখতে পাবেন কিন্তু কেন কারণ ইহুদিদেরকে দায়ী করা হতো যীশু খ্রিস্টের হত্যার জন্য এবং তাদেরকে ক্রাইস্ট কিলার বলে অভিহিত করা হতো সসারে ক্যান্টাবেরি টেলস যারা পড়ছেন তারা জানে যে ওইখানে প্রিয়রাইস তেলমান নামে একটা গল্প আছে যেখানে ইহুদিদের নিষ্ঠুর হিসাবে চিত্রিত করা হয়েছে অনেক মধ্যযুগ কাহিনীতে ইহুদিদের শয়তানের সঙ্গী বা রহস্যময় ব্যক্তিত্ব হিসেবে বর্ণনা করা হয়েছে আমরা তো সবাই জানি উইলিয়াম শেক্সপিয়ার দ্য মার্চেন্ট অব ভেটিসের কথা শাইলক নামের ইহুদি সুৎখরের চরিত্রের কথা যে সুদ দিতে পারে না এই জন্য মাংস কেটে নিতে চাইছিল বুকের মাংস মনে আছে না সাইলকের চরিত্রটা লোভী নির্মম এবং প্রতিহিংসা পড়ায় চার্লস ডিকেন্স আমরা তো জানি উনি একজন বিখ্যাত সাহিত্যিক ছিলেন আমরা অনেকে পছন্দ করি অলিভার টুইস্ট যেটা আমরা পড়ছি ছোটবেলায় এই উপন্যাসে ফাগিন নামে একটা চরিত্র আছে যাকে একটা ইহুদি দস্যু হিসাবে চিত্রিত করা হয়েছে ফাগিনের চরিত্রটা অত্যন্ত নেতিবাচক এবং ইহুদিদের প্রতি বিদ্বেষের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়েছে এমনকি এডগার এলেন পো এবং ভলতিয়ার ফরাসি বিপ্লবের বুদ্ধিজীবী তাদের লেখায় ইহুদি চরিত্র বা ইহুদি সমাজকে নেতিবাচক ভাবে তুলে ধরা হয়েছে এডগার এলেন পোর অক্সেড গসপেল বা আনবিয়ারেবল আরাবেক্স ভলতিয়ারের কাদিদ এখানে একটা ক্যারেক্টার আছে ইহুদি বনিকে ডনি সাকার এবং এই চরিত্রটা লোভি দুর্নীতিগ্রস্ত ভলতিয়ার একটা বই আছে ডিকশনিয়ার ফিলোসফি মানে ফরাসিতে এই বই বলতে ইহুদি ধর্ম এবং ইহুদি সমাজের উপরে অনেক সমালোচনামূলক বক্তব্য করছেন রাসান সাহিত্য তার লেখা একটা বই আছে এইখানে চরিত্র চিত্র ইহুদিদের উপরে বিদ্বেষ এবং অবিশ্বাসের ছাপ আছে মধ্যযুগীয় ইউরোপের শিল্পে ইহুদিদেরকে প্রায়শই নেতিবাচক ভাবে চিত্রিত করা হতো অনেক চিত্রকর্মে ইহুদিদেরকে শয়তানের অনুগামী বা ক্রুশবিদ্ধ যিশুকে নির্যাতনের দায় অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে ওই যে গির্জার পিছনে দেখেন না ওই যে বড় বড় দাওয়াল এবং ওইখানে কাছের জানালা ওগুলোকে অল্টার পিস বলে ওই জায়গাগুলোতে ইহুদিদেরকে দুষ্ট চরিত্র হিসেবে চিত্রিত করা হয়েছে উদাহরণ হিসেবে বলা যায় যে ট্রাসবার ক্যাথেড্রালের একটা মূর্তিতে ইহুদিদেরকে অন্ধকারের প্রতীক হিসেবে দেখানো হয়েছে রেনেসার সময় অনেক শিল্পকর্মে ইহুদিদেরকে নেতিবাচক ভাবে উপস্থাপন করা হয়েছে কিন্তু শিল্পী ইহুদিদেরকে অর্থলোভী এবং সামাজিক অপরাধী হিসেবে চিত্রিত করছে এল গ্রেকর একটা বিখ্যাত পেন্টিং আছে এখানে দেখা যাচ্ছে যীশুখ্রিস্ট ইহুদিদেরকে তাড়াইতেছে বাড়ি দিয়ে পিটায় পিটায় চাবুক দিয়ে পিটায় পিটায় আমার আমার বইয়ে আমি এটা ইউজ করছিলাম ওই যে এনলাইটেনমেন্ট থেকে পোস্টমর্টমিজম বইয়ে এসব এটা ব্যাখ্যাও করছিলাম এই চিত্রকর্মে যীশু খ্রিস্টকে মন্দির থেকে অর্থলিপসি ইহুদি ব্যবসায়ীদেরকে পিটাইতে পিটাইতে বের করতেছে দেখা যায় দ্য ম্যান অফ সরোজ বা হিয়ার অনিমাস বোস এই চিত্রকর্মে যীশু খ্রিস্টকে চিত্রিত করছেন যেখানে ইহুদি নেতাদেরকে অত্যন্ত নেতিবাচক ভাবে দেখানো হয়েছে এরা যীশুকে ক্রুশবিদ্ধ করার আগে যন্ত্রণা দিচ্ছে এবং উপহাস করতেছে তাদেরকে এমন নিষ্ঠুর এবং হিংস্র হিসাবে উপস্থাপন করা হয়েছে হচ্ছে যে বিহল দা ম্যান এই লোকটাকে দেখো মানে যীশু খ্রিস্টকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হয় তখন রোমান গভর্নর এইটা যীশু খ্রিস্টকে দেখায় বলছিল এটাই টেস্টামেন্টে আছে এমনকি সাম্প্রতিক সাহিত্যে তার লেখাতে পারবে ইউরোপে মনে করা হতো যে ইহুদিদের নাক বিভৎস রকম বড় আমি আর্নেস্ট হেমিং একটা বই বুক রিভিউ করছিলাম সান অলসো রাইজেস যাদের মনে আছে তারা মনে করতে পারবেন ওইখানে আমি আলাপটা করছিলাম যদি সময় থাকে এটা দেখতে পারেন আর কি তাও শোনেন এই অংশটুকু শোনেন মজা লাগবে উপন্যাসটা যার বয়নে বলা হচ্ছে সেটা আসলে আর্নেস্ট হেমিং এর বয়ান তিনি ন্যারেট করছেন উপন্যাসে পাঁচ ধরনের ন্যারেটার থাকে আর গভীরে গেলাম না আমি নিজেই খেয়ে হারিয়ে ফেলবো তাহলে যাই হোক মূল উপন্যাস রবার্ট একজন মিডল ওয়েট বক্সার সে একজন ইহুদি এবং সে বক্সিং শিখেছে এই জন্য নয় যে সে বক্সিং খুব ভালোবাসে সে বক্সিং শিখেছে কারণ তাকে যদি তার ধর্ম পরিচয়ের জন্য কেউ অপমান করতে আসে যেন সে তাকে ফুতায় দিতে আপনি তেরো থেকে ১৬ লাইন দেখুন প্রথম পৃষ্ঠার সেখানে হেমেন লিখছে যে রবার্টের সাথে স্পাইডার কেলি বক্সিং করতে গিয়ে রবার্টের নাক ফাটিয়ে দিয়েছিল হেমিংওয়ে লিখছে ইট সার্টেনলি মানে নাক কিভাবে ইম্প্রুভ করবে নাক ইমপ্রুভ করার মানে কি এই যে এইবার ছবিগুলো দেখেন ইহুদিদের নাক নিয়ে ইউরোপে একটা ডগমা ছিল আর তা হচ্ছে ইহুদিদের বাঁকানো উঁচু নাক থাকে এবং কুৎসিত বিভৎস রবার্টের উঁচু নাক ফ্ল্যাট করে দাঁড়াতে তার ইহুদি হবার কারণে নাকজনিত যে সমস্যা ছিল সেটা থেকে রবার্ট কখন মুক্তি পেয়েছে সাংঘাতিক মানে ইউরোপে যে হলোকাস্ট হতে পেরেছে তার গ্রাউন্ড তৈরি করেছে এই ধর্মের ধর্মগুলি আর হেমিংওয়ে সেটা থেকে মুক্ত নয় এখন এই যে যিশু খ্রিস্টের মৃত্যুর জন্য ইহুদিরা দায়ী এই বয়ান কে তৈরি করল কার বয়ান ইউরোপের বয়ান পশ্চিম তৈরি করছে খ্রিস্ট ধর্ম কিন্তু শুরুতে আলাদা ধর্ম হিসেবে উদ্ধৃত হয়নি এটা উদ্ধৃত হয়েছিল ইহুদি ধর্মের একটা ফিরকা হিসাবে আর ফেরকা মানে তো জানেনি এক ফেরকা আর এক ফেরকা ধর্মদ্রোহী বলে তাই হয়েছিল যীশু খ্রিস্ট সম্পর্কে ইহুদি ধর্মীয় নেতারা বিশেষ করে সানহেদ্রী ইহুদি ধর্মীয় আদালত যিশুকে ধর্মদ্রোহী হিসেবে আখ্যা রোমান শাসক পন পিলা মানে রোমান গভর্নর ছিল যিশুর বিচার এবং মৃত্যুদণ্ডের প্রক্রিয়াতে মূল ভূমিকা পালন করেন উনি মৃত্যুদণ্ড দেন পনতি পিলাক যিশুকে ক্রুশবিদ্ধ করার নির্দেশ দেন পন্তিয়াস পিলা ছিল রোমান সাম্রাজ্যের ইউরোপিয়ান অংশে জন্ম নেওয়া একজন এলিট সে তো ইহুদিন রোমান আইনে শুধুমাত্র রোমান শাসকই আইনত মৃত্যুদণ্ড কার্যকর করতে পারতেন ইহুদি ধর্মীয় নেতারা যিশুকে গ্রেপ্তার করে এটা সত্য এবং সান হেন্ড্রিনের সামনে বিচার করে কিন্তু মৃত্যুদণ্ড দেয় না পরে যীশুকে পঞ্চাশ পিলাতের কাছে পাঠানো হয় কারণ রোমানরা তখন যুধিয়া শাসন করতেছিল এবং মৃত্যুদণ্ড কার্যকর করার অধিকার তাদেরই ছিল এবং এই পিলাতের নেতৃত্বেই যিশুকে রোমান আদালতে বিচার করা হয় এবং শেষ পর্যন্ত তাকে ক্রুশবিদ্ধ করার নির্দেশ দেওয়া হয় এবং ক্রুশবিদ্ধ কারা করে ইহুদিরা তো করে না রোমান সৈন্যরা করে তবে যিশুর মৃত্যুর ক্ষেত্রে এই তাদের অভিযোগের একটা ভূমিকা আছে এটা সত্য এবং পঞ্চাশ প্লেটের চূড়ান্ত আদেশ এটারও ভূমিকা আছে রোমান আইন এবং রোমান কর্তৃপক্ষের সিদ্ধান্তেই যিশুকে ক্রুশবিদ্ধ করার মূল ভিত্তি ছিল রোমান আইন কারা তৈরি করছে তো ইউরোপিয়ারে কি বলে যে আমাদের বংশোদ্ভূত এমন একজন শাসকে যিশুকে ক্রুশবিদ্ধ করার আদেশ দিয়েছিল সেটা তো বলে না এইবার আসেন দেখি জায়নবাদ আসলে কি আর কিভাবে জায়ানবাদ পশ্চিমের সাহায্য জানানবাদ একটা জাতীয়তাবাদী আন্দোলন ইহুদিদের জন্য একটা স্বতন্ত্র আবাসভূমি তৈরির জন্য তারা লড়াই করেন একটা রাষ্ট্র আপনি ইহুদি হলেই নাগরিকত্ব পাবেন একই রকম ভাবে আপনি হিন্দু হলেই ভারতের নাগরিকত্ব পাবেন অন্য ধর্মকে খেদায় দেওয়া আর নিজ ধর্মের মানুষদের আহ্বান জানানো এই দুইটাই ইসরায়েল এবং ইন্ডিয়ার একই পলিসি এটাই ধর্মের পাটাতনে তৈরি হওয়া রাষ্ট্রের চরিত্র এই রকম রাষ্ট্র দুনিয়াতে আছে মাত্র দুইটা ইন্ডিয়া আর ইসরায়েল সেজন্য দেখবেন ইন্ডিয়া আর ইসরায়েলের মিল আদর্শের মিল চিন্তার মিল তার পদ্ধতিতে মিলিত হয়ে অনেক ইহুদি উৎসাহিত উনি একটা ধর্ম নিরপেক্ষ ইহুদি অস্ট্রিয়ান পরিবারে জন্মগ্রহণ করছিলেন এই থিওডার হার্সেলই আঠারোশো ছিয়ানব্বই সালে ফিলিস্তিনে একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানাইছিলেন তার সেই বইটার নাম ছিল বের জুডেন তিনি যুক্তি দিছিলেন যে ইউরোপে ইহুদি নিবারণ হবে চলবে যেখানে উল্লেখযোগ্য সংখ্যক ইহুদি বাস করে সেখানে ইহুদি প্রশ্ন তার রয়ে গেছে এটা এমন একটা ঘটনা এটা সব জায়গায় ঘটতেছে এবং কি যাদের সাংস্কৃতিক মান উচ্চ যাদের শিক্ষা আছে যাদের সভ্যতা আছে এমন দেশেও অনিবার্যভাবে ইহুদি নিপেরণ হবে এবং হচ্ছে যেমন উনি উদাহরণ দিছিলেন যেমন ফ্রান্স আবার কিসু খ্রিস্টান বিশ্বাস করতেন যে ফিলিস্তিনে ইহুদি বর্ষতে স্থাপনে যিশুর প্রত্যাবর্তন পরিত্রাণীত করবে খ্রিস্ট ধর্মে যিশুর প্রত্যাবর্তনের কথা আছে এবং একটা ইহুদি রাষ্ট্র যদি হয় তা যিশুর প্রত্যাবর্তনের একটা প্রয়োজনীয় পূর্বশর্ত হতে পারে এন্টনি কুপার 1838 সালে একটা বই লেখেন যেখানে তিনি দাবি করেন যে ফিলিস্তিনে ইহুদি পুনরুদ্ধার গ্রেট ব্রিটেনের ভূরাজনৈতিক অবস্থানকেও উপকৃত করবে এবং যিশুর দ্বিতীয় আগমনকে ত্বরান্বিত করবে ব্রিটেন ভূরাজনৈতিক অবস্থানকে কিভাবে উপকৃত করবে সেটা আমরা পরে দেখব উইলিয়াম হেকলার একজন অ্যাংলিকান ধর্মযাজক 1884 সালে দ্য রেস্টোরেশন অফ দা জিউস টু প্যালেস্টাইন এই বইতে তিনি যুক্তি দেন যে ফিলিস্তিনে ইহুদি বসতি স্থাপন যিশুর প্রত্যাবর্তনের পূর্বশর্ত আমেরিকান এবং ইউরোপীয় খ্রিস্টান এবং ইহুদিদের একটা প্রথা আছে নাম সানডে স্কুল এইখানে স্কুলের ছাত্রদের রবিবারে খ্রিস্ট ধর্ম আর ইহুদি ধর্মের পাঠ দেওয়া হতো এই স্কুলে এমনকি পড়ানো হতো আধুনিক ইহুদিরা প্রাচীন ইসরায়েলিদের বংশধর যাদের ঈশ্বর বাইবেলে ফিলিস্তিনের ভূমি পশ্চিম কেন মনে মনে করে যে ফিলিস্তিন ইহুদিদের সেই প্রমিস ল্যান্ড যা তাদের ধর্মগ্রন্থে ঈশ্বর বলে গেছেন কারণ ওই স্কুলে সেই স্কুলের শিক্ষা এটি তাদের মাথার মধ্যে ঢুকে আছে এই কারণেই অখণ্ড ভারত পড়ানো হয় আমাদের ছেলেদেরকে মনে করানো হয় মুসলমানরা আক্রমণকারী আর বহিরাগত আর আমরা অখণ্ড ভারতের অংশ অখণ্ড ভারতের পূর্বাঞ্চলে আমাদের বাস ঠিক সেই একই কৌশল এইবার আসেন দেখি কেন ইউরোপের ইহুদি বিদ্বেষীরা জায়নবাদকে গ্রহণ করছিল বিষয়টা অদ্ভুত না নিজেরা ইহুদি বিদ্বেষী কিন্তু জায়নবাদকে সাপোর্ট করে কেন ইউরোপে মনে করলো যে ইহুদিরা যদি চলে যায় ইউরোপ থেকে তাহলে খুব ভালো এটা খুব ভালো আইডিয়া কারণ শতাব্দীর পর শতাব্দী ইহুদিরা এই ইউরোপে থেকে সমস্যা তৈরি করছে ওরা বলতে ইহুদি কোশ্চেন ইহুদি প্রবলেম এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইহুদি সমস্যা মানে কি মানে ইহুদিদের ইউরোপীয় সমাজে জায়গা দেওয়া হবে কি না আমরা সাহিত্য শিল্পে দেখলাম কিভাবে ইহুদি বিদ্বেষের চর্চা করা এমন কি কার্ল মার্কস কার্ল মার্কস লিখছে জুডাইজমের মধ্যে সাম্রাজ্যবাদের তারণা আছে ইংরেজিতে লিখছেন উনি অ্যাবলিশিং দ্য এম্পেরিক্যাল এসেন্স সালে হাঙ্গেরীয় রাজনীতিবিদ গিওজা ইস্টোসি হাঙ্গেরিতে ইহুদি হুমকি দূর করতে ফিলিস্তিন একটা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছিলেন আঠারোশো সালে তিনি হাঙ্গেরি থেকে ইহুদিদের বিতাড়িত করার প্রস্তাব দেন এবং হাঙ্গেরির অ্যান্টিসেমেটিক আন্দোলনের মুখপাত্র হন আঠারোশো সালে জার্মান সাংবাদিক উইলহেম মার্ক ইনি কিন্তু এই অ্যান্টিসেমিটিজম শব্দটা জনপ্রিয় করছিলেন বিশ্বের সমস্ত ইহুদিদের সালে জার্মান সম্রাট কাইজার সমর্থন কারণ কি জানেন কাইজার বলে ইহুদিরা তো আমাদের পবিত্রতার মানে যিশুর হত্যাকারী তারা কেন খ্রিস্টানদের এলাকায় এসে আমাদের ইউরোপে এসে কেন খ্রিস্টানদের শোষণ করবে ইউরোপে কেন থাকবে ওইখানে করুক তিনটা কারণে জায়ানবাদ পশ্চিমে সরাসরি সাহায্য পায় এক নম্বর কারণ আমরা দেখছি আগের বার যে ইউরোপে সেই সময় জাতীয়তাবাদী আন্দোলন চলতেছিল জাতীয়তাবাদীরা তাদের প্রাচীন শিকড় নিয়ে মহাচ্ছন্ন ছিল বা ইহুদিদের ফিলিস্তিনে একটা রাষ্ট্র প্রতিষ্ঠার বিশ্বাস ইহুদি জাতির প্রাচীন মাতৃভূমির ধারণা তাদের জাতীয়তাবাদী ধারণা এবং তাদের জাতীয়তাবাদী সংবেদনশীলতার সাথে সামঞ্জস্যপূর্ণ ছিল খাতে খাপছিল। ছিল জায়নবাদ বাইবেলের সেই ভবিষ্যৎ বাণী যে যিশু প্রত্যাবর্তন এইটাকে আগায় নিয়ে আসবে ওখানে যদি একটা ইহুদি রাষ্ট্র হয় এই বাইবেলের ভবিষ্যৎবাণীর পূর্ণতা দেয় এটা হচ্ছে ইউরোপের যে ইহুদি সমস্যা এর সমাধান হিসাবে একটা দারুণ কৌশল হিসাবে কাজ করছিল ইউরোপ এবং মার্কিন যুক্তরাষ্ট্র জায়নবাদকে জনপ্রিয় করে তোলে তাহলে তো ফিলিস্তিনেরও আলাদা জাতীয়তাবাদী রাষ্ট্র পাওনা হয় তাই না কিন্তু না ফিলিস্তিনের মুসলিমরা তাদের কাছে পশ্চাৎপদ অসভ্য বর্বর তারা ইউরোপীয় জনগোষ্ঠীর মতো জাতীয় আত্মনিয়ন্ত্রণের যোগ্য হিসাবে বিবেচিত হতো না ইহুদিরা তো আফটারঅল ইউরোপিয়ান তাই না ধর্ম আলাদা মানে একটা জিনিস দেখেন ইউরোপ খ্রিস্টানের জায়গা হবে না একই জিনিস ভারত হিন্দুদের এখানে মুসলমানের জায়গা হবে না জায়ানবাদের এরপরে তাদের দেশ খুঁজতে থাকে কোথায় হতে পারে তাদের সেই কল্পিত রাষ্ট্র অনেক দেশকে চিন্তা করা হয়েছিল এমনকি উগান্ডাও যাই হোক সেটা আমরা দেখব পরের পর্বে কিভাবে তারা তাদের দেশ খুঁজতেছিল কিন্তু যে ইউরোপ ইহুদিদেরকে একটা সমস্যা হিসেবে দেখত সেই ইউরোপ কি নিদারুণ কৌশলে তাদের পাপকে পাচার করে দিল ঠিক কি কি অর্থনৈতিক কারণে ইউরোপে ইহুদিদের উপরে নিয়ম করে চড়াও হতো ইউরোপীয়রা সাথেই থাকেন আমাদের ভারতীয় পণ্য বয়কট আর ইসরায়েলের পণ্য বয়কট একই সুতায় কথা ভুলে যাবেন না ফিলিস্তিনের মুক্তি ছাড়া আমাদের স্বাধীনতা অসম্পূর্ণ আর আমাদের গল্প যতই আগাতে থাকবে আপনি দেখবেন ভারত একই টেমপ্লেট অনুসরণ করতেছে ভারতের সাথে ইসরায়েলের খাপে খাপ সম্পর্ক সবকিছু মিলে যাচ্ছে সব কিছু মিলে যাবে তাদের কৌশল তাদের আদর্শ তাদের কাজের পদ্ধতি এবং তাদের ভবিষ্যৎ ভাবনা তাদের শত্রু ইসরায়েলের শত্রু এবং ভারতের শত্রু এক সাথেই থাকেন আমরা পরের পর্বে ইসরায়েল রাষ্ট্র তৈরির জন্যে কোথায় কোথায় তারা খোঁজ করছিল সেইটা আমরা দেখ